হঠাৎ যুক্তরাষ্ট্রের বড় সিদ্ধান্ত, ভারত থেকে আমদানি স্থগিত। কথায় আছে, অতিবার বেরোনা ঝড়ে পড়ে যাবে। আমেরিকার সাথে ভালোবাসা বের হয়ে গেছে এবার ভারতের। বাংলাদেশের পেছনে লাগতে গেলে মহান আল্লাহ তাআলা যে শিক্ষা দিয়ে দিবে সেটা আমাদের মুসলমানদের বিশ্বাস ছিল। রিসেন্টলি ভারতের রাশিয়া থেকে যুদ্ধ বিমান কেনার সিদ্ধান্তকেও আমেরিকা ভালোভাবে নেয়নি। বাংলাদেশকে বিদ্যুৎ দেবে না বলে হুমকি দিয়েছিল যে আদানিকে কেন্দ্র করে ভারতীয় জনগণ বাংলাদেশকে যাতা বলেছিল, সে আদানির নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আমেরিকা। চলুন বিস্তারিত জানি। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে যখন ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হন, তখন যুক্তরাষ্ট্রের বাইরে যে দেশের ভেতর সব থেকে বড় হই হল্লা এবং সব থেকে বড় পার্টি হয়েছিল এবং খুশি হয়েছিল সেটা হলো ভারত। ভারত কৌশলগতভাবে ডোনাল্ড ট্রাম্পের এই বিজয় হওয়ার বিষয়টা তাদের কৌশলগত অন্যতম অস্ত্র হিসেবে দেখছিল। যেই জায়গায় নরেন্দ্র মোদী তার বন্ধু জয়লাভ করলে সুপার পাওয়ার আমেরিকার ক্ষমতা তারা আরো ভালোভাবে ব্যবহার করতে পারবে সামরিক ক্ষেত্রে এবং অর্থনৈতিক ক্ষেত্রে, এটাই কিন্তু সুনিশ্চিত তারা ছিল। তবে এই ক্ষেত্রে একটা বিখ্যাত উক্তি আছে, যদি মানুষের ভাগ্য খারাপ থাকে তাহলে উটের উপর বসে থাকলেও কুকুরে কামড়ায়। বর্তমানে ভারতের অবস্থা হয়েছে এরকম। সহযোগিতা করবে তো দূরের কথা, উল্টো যুক্তরাষ্ট্র অ্যাকশনের পর অ্যাকশন নিচ্ছে। প্রথমে নরেন্দ্র মোদীকে দাওয়াত না দিয়ে অভিষেক অনুষ্ঠানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে দাওয়াত দিয়েছে, আর দ্বিতীয়ত নরেন্দ্র মোদীকে তো দাওয়াত দেয়নি, উল্টো ভারতকে যুক্তরাষ্ট্র তার যে কালো তালিকাভুক্ত রাষ্ট্র রয়েছে সেই তালিকায় যুক্ত করেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে পশ্চিমা সংবাদ মাধ্যমের ভিত্তিতে আমাদের দৈনিক ইত্তেফাক কিন্তু সংবাদ শিরোনাম করেছে যে ভারতকে অসহযোগী দেশের তালিকাভুক্ত করেছে যুক্তরাষ্ট্র, যে তালিকায় এর পূর্বে দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশ ছিল, পাকিস্তান, রাশিয়া, ভুটান, এই সকল দেশগুলো, এমনকি ইরান, কিউবার মতো দেশগুলো এই তালিকায় ছিল। এইবার কিন্তু সেই তালিকায় ভালোবেসে ডোনাল্ড ট্রাম্প তার বন্ধু দেশ এ ভারতকে সেই তালিকাভুক্ত করেছে এবং এর অধীনে অ্যাকশন নেওয়া শুরু হবে। এখন অভিবাসন নীতি, বিভিন্ন ধরনের অবৈধ ভিসায় যারা যুক্তরাষ্ট্রে যান সেই ইস্যুটিকে কেন্দ্র করে যারা সহযোগিতা না করেন তাদের বিরুদ্ধে কিন্তু যুক্তরাষ্ট্র বিভিন্ন ধরনের অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং নানান ধরনের প্রশাসনিক নিষেধাজ্ঞা দিয়ে থাকে। সেই তালিকায় এবার ভারত যুক্ত হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প কোনো ধরনের রাগঢাক রাখেননি, পরিষ্কারভাবে তার বক্তব্যে বলেছেন যে কোনো দেশ যদি অবৈধ অভিবাসীদের ফেরত না নেয় তার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করা হবে, ভারতের সঙ্গেও ছিন্ন করা হবে। যদি ভারতের যে 14 লক্ষ অবৈধ অভিবাসী রয়েছে বর্তমানে যুক্তরাষ্ট্রের ভেতর তাদের ফেরত না নেয়, তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে ডোনাল্ড ট্রাম্প তার বক্তব্যে বলেন, আমি তাদের যুক্তরাষ্ট্র থেকে বের করে দিতে চাই, দেশগুলো তাদের ফিরিয়ে নিতে হবে, যদি তারা না নেয় তাহলে তাদের সঙ্গে আমরা ব্যবসা করব না।
তাদের উপর বড় অঙ্কের শুল্ক আরোপ করব। ডোনাল্ড ট্রাম্প তার বক্তব্যে বলেন যে অভিবাসীরা পরিবার থেকে আলাদা হয়ে যাক এমনটা আমরা চাই না। দুই একজন নাগরিকত্ব পেয়েছেন আর বাকিরা নাগরিকত্ব পাননি, এমনভাবে তারা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে এমনটা আমরা চাই না। আর এই জন্য পুরো পরিবারকেই আমাদের যুক্তরাষ্ট্র থেকে বের করে দেব। এখানে পরিবার আলাদা হবে এমনটা আমরা চাই না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তে ভারতের অর্থনীতিতে সরাসরি প্রভাব ফেলতে চলেছে এবং ভারতের কর্মসংস্থানের উপরও কিন্তু সরাসরি প্রভাব ফেলবে। হিসাব বলছে যে প্রতি বছর ভারত যে $100 বিলিয়ন কাছাকাছি বৈদেশিক মুদ্রার রিজার্ভ তারা রেমিটেন্স থেকে পায়, তার প্রায় 12 থেকে 13 বিলিয়ন ডলার এই যুক্তরাষ্ট্র থেকেই পায়। যুক্তরাষ্ট্রের যে স্টেট ডিপার্টমেন্ট রয়েছে তাদের দেয়া তথ্য অনুসারে বর্তমানে খোদ ভারতেই বর্তমানে লক্ষ লক্ষ অবৈধ অভিবাসী যুক্তরাষ্ট্রে রয়েছে এবং তারা বিভিন্ন জায়গায় কাজ করে রেমিটেন্স প্রেরণ করছে ভারতের ভেতর। তারা কিন্তু এটা করতে পারবে না, তাদের ধরে ধরে ভারতে পাঠিয়ে দেওয়া হবে। ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্ত শুধুমাত্র যদি অবৈধ অভিবাসীদের জন্য থাকতো তাহলে হয়তো স্বস্তিদায়ক থাকতো, তবে বিষয়টা এর থেকেও বড় হয়ে গেছে। এখন ডোনাল্ড ট্রাম্প সিদ্ধান্ত নিয়েছেন যে জন্মসূত্রে যারা যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পেয়েছেন তাদের নাগরিকত্ব বাতিল করা হবে। আর হিসাব বলছে যে জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের ভেতর যারা নাগরিকত্ব পেয়েছেন এর বেশিরভাগই হলো ভারতের নাগরিক। 2022 সালে যুক্তরাষ্ট্রের ভেতর যে আদমশুমারি হয়েছিল তার অনুযায়ী দেশটির অন্যতম জরিপ প্রতিষ্ঠান পিস রিসার্চ তাদের তথ্যে জানিয়েছে যুক্তরাষ্ট্রে প্রায় 48 লক্ষ ভারতীয় আমেরিকান বর্তমানে বসবাস করছে। আর এই প্রায় 48 লক্ষ ভারতীয় আমেরিকানের মধ্যে প্রায় 34% অর্থাৎ প্রায় 16 লক্ষ মানুষ এমন রয়েছে যারা যুক্তরাষ্ট্রের জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিক হয়েছেন। ডোনাল্ড ট্রাম্প যে সিদ্ধান্ত নিয়েছেন সেটা বাস্তবায়ন হলে এই 16 লক্ষ ভারতীয় আমেরিকান তাদের নাগরিকত্ব হারাবেন এবং তাদের কিন্তু ভারতে চলে যেতে হবে। এক্ষেত্রে বাংলাদেশেরও কিছুটা ঝুঁকি রয়েছে। এখানে যুক্তরাষ্ট্রের ভেতর বাংলাদেশের বর্তমানে প্রায় 2,72,000 বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান নাগরিক বসবাস করে। তবে হিসেব করে দেখা গেছে তাদের বেশিরভাগই কিন্তু যুক্তরাষ্ট্রের আইন কানুন মেনে সেখানে নাগরিকত্ব পেয়েছেন। জন্মসূত্রে মানে অবৈধভাবে গেছেন সেখানে জন্মসূত্রে নাগরিকত্ব পেয়েছেন এই সংখ্যা খুবই কম। ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের যে সম্পর্কের তিক্ততা সেটা রাতারাতি সমাধানের পরিবর্তে উল্টে আরো জটিল হচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন যে রিসেন্টলি ভারতের সব থেকে বড় যে ধনী ব্যক্তি রয়েছেন আদানি, তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের মামলায় একটি সমর জারি করা হয়েছে বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, যেখানে অভিযোগ করা হয়েছে যে আদানি এনার্জি গ্রুপ যুক্তরাষ্ট্রের ভারতীয় বংশোদ্ভূত যে সকল কর্মকর্তা এবং কর্মচারী রয়েছেন তাদের প্রায় 26 লক্ষ ডলার ঘুষ দিয়েছেন। আর এই ইস্যুটিকে কেন্দ্র করেই কিন্তু আদানি গ্রুপের বিরুদ্ধে মামলা হয়েছে। যুক্তরাষ্ট্রের অন্যতম বড় মিত্র রয়েছে কানাডা, তার সঙ্গেও কিন্তু ভারতের সম্পর্ক ভালো নেই। রিসেন্টলি খালিস্তানপন্থী একজন নেতার গুপ্ত হত্যাকাণ্ডে সরাসরি ভারত এবং নরেন্দ্র মোদীকে দায়ী করা হয়েছে। বিষয়টিকে কেন্দ্র করে এই দুইটি বৃহত্তম অর্থনীতির দেশের সম্পর্ক একেবারে তলানিতে, যার প্রভাব কিন্তু সরাসরি যুক্তরাষ্ট্রের কূটনীতিতে পড়েছে। যুক্তরাষ্ট্র কিন্তু সরাসরি কানাডার পক্ষ নিয়ে এই জায়গায় কিন্তু ভারতের উপর প্রেসার দিচ্ছে। যৌক্তিকভাবে এই পরিস্থিতির সমাধান ভারত ঠিক যেইভাবে চাচ্ছে সেইভাবে কিন্তু হচ্ছে না।
বরঞ্চ ডোনাল্ড ট্রাম্পের ভারতের জন্য পরিস্থিতি আরো জটিল থেকে জটিলতর করছে। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা উপেক্ষা করে রিসেন্টলি ভারত তার বিমান বাহিনীর শক্তি বৃদ্ধি করার জন্য নতুন করে রাশিয়ার কাছ থেকে অতিরিক্ত আরো 12টি সুখোই 30 বা সু-30 যুদ্ধবিমান ক্রয় করার চুক্তি করেছে, যেখানে ভারতকে অতিরিক্ত আরো খরচ করতে হবে প্রায় 13,600 কোটি রুপি বা $1 বিলিয়ন বেশি। এই বড় চুক্তি রাশিয়ার সঙ্গে করা, বিশেষ করে যুদ্ধ বিমানের বিষয়টিকে কেন্দ্র করে এই জিনিসটা মোটেও কিন্তু যুক্তরাষ্ট্র ভালোভাবে দেখেনি। কারণ রিসেন্টলি যুক্তরাষ্ট্র তাদের F-16 বিমান ভারতকে অফার করেছিল তার বিমান বাহিনীর জন্য, এবং ভারত যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমান কোনোভাবেই ক্রয় করতে চায় না, কারণ যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমান ক্রয় করা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা। যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমান ব্যবহার করতে হলে প্রতিবার যুক্তরাষ্ট্রের অনুমতি লাগে এবং এই বিমানগুলো কোথায় যাচ্ছে, কি করছে, 24 ঘন্টা যুক্তরাষ্ট্র নজরদারি করতে সক্ষম। নিজের দেশের যদি কেউ আক্রমণ করে তার বিরুদ্ধেও আপনি আক্রমণ করতে পারবেন না, যদি সেই দেশ তার মিত্র হয়। পাকিস্তান F-16 বিমান ক্রয় করেছিল যুক্তরাষ্ট্রের কাছ থেকে, তবে যুক্তরাষ্ট্র ভারতের বিরুদ্ধে এটা ব্যবহার করার অনুমতি দেয়নি, যার জন্য পাকিস্তান তার F-16 বিমান ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে পারেনি, এমনকি পরমাণু অস্ত্র ইনস্টল করতে পারেনি। সাথে সাথে বিমানটি বন্ধ হয়ে যায়। যুক্তরাষ্ট্র পরমাণু বহন করার জন্য পাকিস্তানকে অনুমতি দেয়নি। এজন্যই কিন্তু ভারত এই অস্ত্র চায় না, কেন আমেরিকার গোলামি করবে, যার জন্যই কিন্তু তারা রাশিয়া অস্ত্রের উপর আবার তাদের আস্থা দেখিয়েছে এবং যুদ্ধ বিমান ক্রয় করেছে। এই জিনিসটা একদম পরিষ্কার। নতুন করে রাশিয়ার কাছ থেকে যুদ্ধ বিমান ক্রয়ের ইস্যুটিকে কেন্দ্র করে ভারতের উপর আরো কঠিন পদক্ষেপ নেবে যুক্তরাষ্ট্র। এখন দেখার বিষয় কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়। তবে আমেরিকা ও ভারতের প্রেমময় বিষয়টিকে কেন্দ্র করে আপনারা কি ভাবছেন তা কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, KNR media.